কারাগারে মাহমুদুর রহমান, ঢাবিতে আসিফ নজরুলের পদত্যাগ দাবিতে বিক্ষোভ। দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের মিথ্যা মামলাদণ্ডের জন্য কারাগারে পাঠানোর ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন।
আমরা গণতন্ত্র, মানবাধিকার, ন্যায় বিচার নিয়ে এবং জনগণতান্ত্রিক বিপ্লব প্রতিষ্ঠায় আমাদের আত্মপ্রকাশ।
উনত্রিশ সেপ্টেম্বর রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অনুষ্ঠিত এক বিক্ষোভ থেকে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ এ দাবি জানান। এ সময় বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব মাহিয়ান ফারদিন সিফাত, সাইদ আহমদ, আব্দুস সালাম প্রমুখ উপস্থিত ছিলেন।
আমাদের সমাজে সত্য ও ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার জন্য একটি স্বাধীন গণমাধ্যম অপরিহার্য। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের সাংবাদিকদের উপর অবিচার ও নির্যাতন চলছে।
বিক্ষোভ থেকে বিপ্লবী ছাত্র পরিষদ পাঁচ দফা দাবি জানিয়েছেন। দাবিগুলো হলো: এক, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। মাহমুদুর রহমান সহ মজলুম সাংবাদিক, লেখক, রাজনীতিক, আলেম ও ছাত্রদের মিথ্যা মামলা ও ফরমায়েশ রায় বাতিল করতে হবে। তিন, মিথ্যা মামলার বাদী, সাক্ষী, তদন্ত কর্মকর্তা ও বিচারকদের গ্রেফতার করতে হবে। চার, দৈনিক আমার দেশ ও দিগন্ত টেলিভিশনকে জোর করে বন্ধ রাখার ক্ষতিপূরণ ও পুনরায় চালু করার খরচ রাষ্ট্রকেই দিতে হবে। পাঁচ, ফ্যাসিবাদী শাসনামলে নির্যাতিত সাংবাদিকদের ক্ষতিপূরণ প্রদান ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পুনর্বাসন করতে হবে।